এক সাধারণ গৃহবধূ থেকে হয়ে উঠেছেন দেশনেত্রী এবং আপোষহীন নেত্রী। তিনবারের সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন হিসেবে তার রাজনৈতিক সফর যেমন অর্জনে ভরপুর, তেমনি কণ্টকাকীর্ণও। বাংলাদেশের রাজনীতিতে এক অস্মরণীয় নাম বেগম খালেদা জিয়া। সাল উনিশশো পঁয়তাল্লিশ, পনেরোই আগস্ট দিনাজপুর জেলায় জন্মগ্রহণ করেন খালেদা খানম পুতুল। তার পৈতৃক নিবাস ফেনী জেলায়। উনিশশো ষাট সালে তিনি তৎকালীন তুখোড় সেনা কর্মকর্তা জিয়াউর রহমানের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। দীর্ঘ সময় তিনি পর্দা করে সংসার সামলাতেন এবং দুই সন্তান তারেক রহমান এবং আরাফাত রহমান কোকোকে বড় করেছেন। উনিশশো একাশি সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাতের পর বদলে যায় তার সব দৃশ্যপট। দলের প্রয়োজনে উনিশশো চুরাশি সালে বিএনপি চেয়ারপারসনের দায়িত্ব নেন তিনি। নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনে তার আপোষহীন ভূমিকা তাকে জনগণের হৃদয়ে জায়গা করে দেয়। কোনো প্রলোভন বা ভয় তাকে রাজপথ থেকে সরাতে পারেনি। উনিশশো একানব্বই সালে প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেন তিনি। তার শাসনামলে মেয়েদের উপবৃত্তি চালু, প্রাথমিক শিক্ষাকে বাধ্যতামূলক করা এবং যমুনা সেতুর মতো মেগা প্রকল্প চালু হয়। তারপর উনিশশো ছিয়ানব্বই ও দুই হাজার এক সালে তিনি জনগণের ম্যান্ডেট নিয়ে সরকার গঠন করেন। রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে তাকে বহুবার কারাবরণ করতে হয়। বিশেষ করে দুই হাজার আঠারো সালে দুর্নীতি মামলায় সাজা দিয়ে তাকে দীর্ঘ সময় নির্জন কারাবাসে রাখা হয়। বয়স ও দীর্ঘদিন অসুস্থ থাকা সত্ত্বেও তার মনোবল টুটেনি। পরবর্তী সময়ে দীর্ঘ রাজনৈতিক অস্থিরতার মাঝেও তিনি নিজ আদর্শে অটল থাকেন। দুই হাজার চব্বিশ পঁচিশ সালের বর্তমান সময়ে দাঁড়িয়ে বেগম খালেদা জিয়া এক ক্রান্তিকাল সময় পার করছেন। বার্ধক্যজনিত নানা জটিলতা ও উন্নত চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার পথে বাধা সত্ত্বেও তিনি আজও দেশের মানুষের কাছে গণতন্ত্রের প্রতীক। দুই হাজার চব্বিশ সালের রাজনৈতিক পট পরিবর্তনের পর দেশজুড়ে তাকে নিয়ে নতুন আশার সঞ্চার হয়েছে। তার মুক্তি ও সুস্থতা আজও কোটি মানুষের প্রার্থনার বিষয় হয়েছিল।
ক্ষমতায় থাকা বা না থাকা, বেগম খালেদা জিয়া প্রমাণ করেছে, রাজনীতি মানে কেবল পদ নয়, রাজনীতি মানে জনগণের ভালোবাসা। দেশের ইতিহাসের বাঁকবদলের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে তিনি থাকবেন অনন্তকাল। তিনি গণতন্ত্রের ফিনিক্স পাখি হিসেবে থাকবেন।